হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আমিও ভালোই আছি। হ্যাঁ, সকাল সকাল উঠে সব মোটামুটি কাজ টাজ তো হয়ে গেছে। আর বৃষ্টি যেইভাবে পিছনে পড়েছে যে কি বলবো, একদম যাচ্ছে তাই। এখন একটু কমেছে, আবার নামবে। যেই জামা কাপড় একটু বাইরে দিচ্ছি ব্যাস নেমে যাচ্ছে। আর আমারও একটু শরীরটা একটু খারাপ খারাপ হয়েছে। কালকে রাত্রিবেলা খাইও নি, না খেয়েই ঘুমিয়ে পড়েছি। একটু ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছি। কেন কালকে না মনে হচ্ছিলো একটু প্রেশারটা বেড়ে বেড়ে গেছে, বারবার উঠছিলাম, একটু মাথাটা ঘুরছিল আর শরীরটার মধ্যে একটা কেমন হচ্ছিল, খুবই কষ্ট হচ্ছিল। তারপরে ভালোই লাগছিল না। যাই হোক, তা চোখটাতেও একটু প্রবলেম হচ্ছে, কী করবো জানি না। ডাক্তার বলেছি, ডাক্তার দেখাতে যাবো। আজকে বড় মেয়ে কাজে যায়নি। তা এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে বৃষ্টিতে উঠোন পুরো ভেজা। আজকে উঠোন অত ধোয়াতে হয়নি, তা ওই দিকটা ধোয়ানো হয়েছে। গেটে তো জল দিতে হবে, রান্নাঘরে জল দিতে হবে, রান্নাঘরে দুয়ার টুয়ারে সব জল দেওয়া হয় সকালবেলা। সকালবেলা উঠে আমি জল টল সবই ভরেছি, কিন্তু ভালো লাগছিল না, আবার শুয়ে পড়েছি। শুয়ে একটু দেরি হয়ে গেছে উঠতে। আর উঠে চাটা খেলাম, খেয়ে দিয়ে তারপরে টুকটাক কাজ টাজ করে ভাত করে নিলাম। ছোটোটা আজকে ভাত খেতে পারেনি, পড়াতে গেছে, কারণ দেরি হয়ে গেছে, একটু বিস্কুট ফিস্কুট খেয়েই চলে গেছে। আর আসবে, তাই গরম গরম ভাত করে নিয়েছি। আর দেখি কি করা যায়, এখন প্রস্তুত করছি কি কি করব। আর নিশ্চয়ই করলে তোমাদের সব শেয়ার করব, যেটুকুই করি। চলো আগে একটুখানি টিফিন খেয়ে নিই, কেননা কালকে রাত্রে খাইনি, একটু খিদে খিদে পাচ্ছে। বসে গেছি টিফিন খেতে, কেন খিদেও পেয়ে গেছে, এই জন্য বসে গেলাম। একটু রুটি আর কালকে সে আলুর দম ছিল, গরম করলাম, নিয়ে খেতে বসে গেছি। এই যে রুটি নিয়ে নিয়েছি দেখো দুটো, আর এই যে দু পিস আলুর দম। খেতে বসে গেছি, খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। আজকে রান্না হচ্ছে দেখো, এইখানটায় ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এখানে সেই মাছের ঝোল করব বলে রেখেছিলাম, পেঁপে, আলু আর কাঁকরোল। আজকে এইটা দিয়ে ডিমের ঝোল করব। দেখো একদম ওটা একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানটাতে আছে আলু আর কচুরলতি, একটু ভাপিয়ে নিচ্ছি, এটা ভাপিয়ে নিচ্ছি। এটা আজকে ইলিশ মাছের মাথা দিয়ে করব। ইলিশ মাছের মাথাটা রয়েছে, ওই দিয়ে করব। চিংড়ি মাছ তো এনে আমরা সব শেষ করে দিয়েছি, তাই এই যেখানে তেল দিয়ে দিয়েছি। চলো ডিমটা ছাড়িয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। এইবার ডিমগুলো একটু ভাজা করব।
নুন হলুদ দিয়ে দিয়েছি আগে। আর এখানটাতে তো লতি আর একটু কচুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো এখানে শুকনো লঙ্কা তেজপাতা নিয়ে নিলাম, একটু জিরে দিয়ে দিলাম। একটু পেঁয়াজ দিয়ে দেবো। এখানে ডিমটাও ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজটা ভাজা গেছে, এবার এটা দিয়ে দেবো। কাঁকরোলের দানাগুলো বার করে দিয়েছি, বার করে ফেলে দিয়েছি। কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ দেবো, একটু নুন দেবো। নুনটা খুব বেশি দিলাম না, যেহেতু যখন একটু ভাপিয়েছিলাম তখন নুন দিয়েছি, না নুন বেশি হয়ে যাবে। এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু দিলাম, আর একটু দিয়ে দিলাম, আর একটু মশলা দিচ্ছি।
এগুলো দেওয়া হয়ে গেল, এগুলো কষাচ্ছি এবার। দেখো মশলাটা এবার ভালো করে কষাচ্ছি। ঠিক আছে, কী হলো, ভালো বেরিয়েছে গন্ধ? তাহলে একটা কাজ কর না, একটুখানি চিনি দে না, দিতে ভুলে গেছি। এক ফোঁটা চিনিটা দিতাম, নিয়ে আজকে বসিনি, সব মশলা নিয়ে বসেছি, চিনিটা নিয়ে বসিনি। এদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, একটু চিনি দিচ্ছি এখানে। চিনিটা দিলে টেস্টিও হয়, কালারটাও ঠিক হবে। আচ্ছা ছেড়ে দাও, আর দিও না, এখানটায় রেখে দাও, লতিটার মধ্যে দেবো। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। দেখো এটা তো মোটামুটি দেখো হয়েই গেছে। ডিমটা দিলে এটা একটু নেড়ে চেড়ে নেবো ডিমটাও। এরকম কেউ খেয়েছে কিনা আমি জানি না। পেঁপে দিয়ে, আলু দিয়ে, কাঁকরোল দিয়ে ডিমের ঝোল, ভালোই লাগবে খেতে। দেখো গন্ধটা সত্যিই ভালো বেরিয়েছে। এবার জল দিয়ে দেবো। হ্যাঁ, সবই গলে গেছে মোটামুটি।
গ্যাস চলছে, নিভিয়ে দাও, ভিতরে চলে যাও।
তেলটাও, হ্যাঁ তেলটাও ছেড়ে দিয়েছে। একটু জল দেবো। এইটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়াতে আরও একটু বেশ, আরও বেশি সেন্টটা বেরিয়ে গেছে, খুব সুন্দর দেখো। আর এরকম পাতলা ঝোলই ভালো লাগবে।
মন ভরে,
হ্যাঁ,
মন ভরে খাবো।
মন ভরে খাবে আমার বর। আমার বরকে যত তরকারিতে জল ঢেলে দেবে তত ভালোবাসবে, কষা কষা ভালোবাসে না। ওই যে বসে আছে, চায়ের নেশা, চায়ের নেশা, মাথায় টুপি পড়েছে জল পড়বে বলে।
চা খায়গা। এদিকে সব ফুল বন্ধ হয়ে গেছিল, তা বৃষ্টি দিয়েতে না কেউ একদম শ্যামনগর, তাও স্টেশন নয়, চৌরঙ্গি।
শ্যামনগরে গেছিলে? তাও যেত না, আমি আমার মেয়ে দুজনে মিলে খুব ঝেড়েছি, ওর জন্যই গেছে। যে ফুল পাওয়া যায় না এটা কথা, তারপরে দৌড়িয়েছে।
বর্ষায় 3 দিন বৃষ্টি।
এদিকে চা ফুটছে, চা খাবে। আচ্ছা তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। দেখো কালারটা কি সুন্দর এসছে।
দেখো নাবিয়ে ফেলেছি, এখানে নাবিয়ে রেখেছি। আর এইখানটাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে মাছ ভাজারই তেল ছিল, সেই মাছের মাথা এনেছিলাম সেদিন। মাছের মাথা এনে একটু মাথার চচ্চড়ি করেছিলাম, আর তিনটে মাথা রেখে দিয়েছিলাম। তা ভেবেছিলাম পরের দিনই করবো, তা বললাম পরের দিন হলো না, যেহেতু মাটন হয়েছিল কালকে, পরশু দিন মটন করেছিলাম, এই জন্য আর করলাম না। তাহলে আজকে মাথাটা করে দিই, কেননা বেশি দিন রাখা ঠিক না। তাই
ওই হবে।
এটা বেশ কচুলতিটা অনেক দিনকার, হ্যাঁ ভালোই হয়েছে। চিংড়ি মাছ দিয়ে করবো ভেবেছিলাম, খাওয়া হয়ে গেছে। এবার মাথাটা কচুলতি দিয়েই করে ফেলি। চলো এটার মধ্যে একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটু কালো জিরে দেবো। কালো জিরে দিয়ে করবো এটা। তেজপাতা দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভালোভাবে নাড়াচাড়া, কেন মাছের মাথা তেল দিয়েই করলাম, যেহেতু ওই মুড়োটা ভাজার তেলটা ভালো হবে, আরও টেস্টি হবে। এটা দিয়ে দিলাম। এইবার একটু পেঁয়াজ কুচিয়েছিলাম, সেই পেঁয়াজটা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো ইলিশ মাছের মাথা আলাদা কিনে পাওয়াও যায়, আলাদা কিনে এনেছিলাম। আর পেঁয়াজটা একটু ভাজা হোক। তারপরে এইখানটায় একটু নিয়ে নিয়েছি, এখানে আদা বাটা, রসুন বাটা, একটু জিরে বাটা, একটু গরম মশলা আছে, নুন আছে, চিনি আছে, লঙ্কার গুঁড়ো, হলুদ, সব মিক্সড করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মুড়োটা একটু ভাজা করব, করে ওর মধ্যে কচুরলতি আর আলুটা একটু ভাপিয়ে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে। দিলে খুব টেস্টি হবে খেতে। আচ্ছা,
হ্যাঁ, স্টিক আছে তো আমার। লরিয়াল কেন, যে কোনো
তারপরে মশলাটা দিয়ে দিলাম।
করে দেখাচ্ছি আবার।
মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা করতে করতে মুড়োগুলো দিয়ে দেবো। আর কালো জিরে দিয়ে এমনিও তরকারি করলে কালো জিরে দিলে খুব টেস্টি হয়। আবার পাঁচফোড়ন দিয়ে মাছের ঝোল করলেও ভীষণ টেস্ট হয়।
এটা দিয়ে দিলাম। মাথাটা পুরো ভাঙবো না, একটুখানি এরম করে ভাঙবো, এইটুকু করে ভাঙছি, এরম ভাঙলাম। আর বৃষ্টির ওয়েদার, ভালোই লাগবে খেতে। এটা দিলাম। এইবার এর মধ্যে দেখো, এই যে আলুটা আর কচুরলতিটা একটু ভাপিয়ে রেখেছিলাম, খুব ভাপাইনি, মানে খুব সেদ্ধ করিনি। এটা ভালো করে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। দেখো এটা কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে পুরো। কচুর লতি দেখে মনে হচ্ছে গলেনি, দেখো কি সুন্দর গলে গেছে, আলুটা তো গলে গেছে, কচুর লতিগুলো দেখো কি সুন্দর একদম গলে গেছে। এইবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, জলটা এটা মাখা মাখা হয়ে যাবে, বেশ নামিয়ে দেবো।
আচ্ছা,
দেখো আবার চা দিয়ে গেল, চা খাবো। দেখো কচুরলতিটা কবে এনে রাখা হয়েছিল কেটে, যেহেতু চিংড়ি মাছ শেষ হয়ে গেছিলো, ভেবেছিলাম কী আনবো, তারপরে 2-3 দিন আগে ইলিশ মাছের মাথা এনেছিল, সেই মাথা ঝাল করেছিলাম, তোমাদের দেখাতে পারিনি, আমি সেটা করিনি, আমার মেয়েকে বলেছিলাম, মেয়ে করেছিল, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল। আর বলেছিলাম দুটো তিনটে মাথা রেখে দিবি, কচুরলতি করবো, তা রেখে দিয়েছিল। এই যে কচুরলতিটা করে নিলাম, চাটা খেয়ে নিই।
প্রথম মামাও প্রায় ওই রকমই, একটু ফেস আলাদা।
এই দেখো,
রোরো
এই দেখো এটা হয়ে গেছে, দেখেছো?
রাঙা রাঙা আলাদা, হালকা।
দেখো দেখো, দেখেছো? কচুরলতি মাছের মাথা দিয়ে। কারা কারা খেয়েছো মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হয়। দেখো হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে ফেলছি, নামিয়ে দিচ্ছি। ধোঁয়ায় ধোঁয়া। দেখো পুজো দেয়া হয়েছে। এই দেখো আমাদের মা লক্ষ্মী, দেখো আজকে ময়ূরের পালক কেটে ওটার ইয়ের মধ্যে আমার মেয়ে করে দিয়েছে, কি সুন্দর। দেখো প্রদীপ জ্বলছে, দেখো প্রদীপটা জল দিয়ে প্রদীপ জ্বালানো হয়েছে, দেখেছো? দেখো তেলটা একটু বাড়ন্ত হয়ে গেছে, ভুলে গেছে ওর জন্য। এই দেখো জল দিয়ে প্রদীপ জ্বালানো হয়েছে, দেখো, দেখেছো? জলের প্রদীপ জ্বলছে। এই দেখো এখানে রান্না করেছি, এটা হলো কচুর লতি আলু দিয়ে করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে। আর এই যে এটা হলো ডিম, কি দিয়ে করেছি বলো তো? পেঁপে কাঁকরোল দিয়ে ঝোল করেছি আর আলু দিয়ে। আর এই আমার বরমশাই খেতে বসে গেছে, এখন খাবে।
ও
কেমন
ইলিশ।
ইলিশ? ওই যে পরশু দিনে আগের দিন নিয়ে আসলাম না মাথাগুলো, যে ঝাল করলাম আর তিনটে মাথা মনাকে বললাম রেখে দাও, তাই ঠিক আছে।
হ্যাঁ, হেভি দিনে হেভি খাবার।
হ্যাঁ বাবা, কোথায় মেলা হচ্ছে?
মেলা কেন হবে?
এই তো মেলা টেলাতেই তো পাঁপড় আর জিলিপি পাওয়া যায়। এটা এখন খাওয়া হবে বসে। আর এই যে ভক্ত, এর তো এইসবে একদম প্রিয়, তাই তো? মিষ্টি। এখন ভক্ত নেই? এখন ভালোবাসো না তুমি? বাবা হাসি পেল তোমার মুখে এই কথা শুনে। আমি খুব একটা ভালোবাসি না, এত মিষ্টি মিষ্টি অত ভালো লাগে না আমার।